নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলছে বৃষ্টির সপ্তাহ, আর বৃষ্টি হলেই যে খাবারটির কথা মনে আসে সেটি হলো খিচুড়ি। তো আমরা বানিয়েছি নিরামিষ মুগ ডালের খিচুড়ি। তো এক একজন এক এক রকমভাবে বানায়, আমরা যে পদ্ধতিতে বানিয়েছি খুবই সহজ পদ্ধতি, তাই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো নিয়ে নিয়েছি চাল, এক কাপ চাল। তো যে চালের আমরা ভাত খাই সেই চালই ইউজ করছি। আর নিয়ে নিয়েছি ডাল, এক কাপ মুগের ডাল ভেজে রেখে দিয়েছি। তো চাল ডাল ভালো করে ধুয়ে নেব। খুব ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজভাবে করছি। দেখো ফুলকপি আর আলু একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, পাঁচ থেকে ছ পিস আলু আছে। ধনে পাতা নিয়েছি আর একটি টমেটো চার ফালা করে কেটে রেখেছি। তো এদিকে দেখো মা একটি জায়গায় জল বসিয়ে দিয়েছে, জলটা ফুটতে দিয়েছে, আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তো তেল এসে গেলে প্রথমেই ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তো ফুলকপিগুলো দিয়ে দিয়েছে, দেখো লাল লাল করে ফুলকপিগুলো একটু চাপা দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এদিকে জল ফুটে গেছে বলে মা চালটা এখানে দিয়ে দিচ্ছে। তো ফুলকপিগুলো দেখো ভাজা হয়ে গেছে দেখে বুঝতে পারছো, তাই একটি জায়গায় মা তুলে নিচ্ছে। এবার এই তেলেই মা দিয়ে দেবে আলুগুলো। আলুগুলো একইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে, লালচে লালচে করে এপিট ওপিট উল্টে চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু ছাঁকা তেলে ভাজা হচ্ছে তাই তেলটা একটু বেশি আছে, তো যখন মশলা তৈরি হবে তেলটা কম করে নেওয়া হবে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে বলে একটি জায়গায় আলুগুলো তুলে নিয়েছে। তো এবার মশলাটা দেখো তৈরি হবে, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছে, তেল কম করে নেওয়া হয়েছে, তো দিয়ে দিচ্ছে তেজপাতা আর একটি টমেটো যেটা কেটে রেখেছিলাম সেটা মা দিয়ে দিল। তো এবার দেখতে থাকো, দেখো দিয়ে দিচ্ছে আদা বাটা দু চামচ, কাশ্মীরি রেড মির্চি পরিমাণ মতো, আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে চিনি দু চামচ মতো। যেহেতু এটা মশলাটা তৈরি হচ্ছে এখন এখানে দু চামচ চিনি দেওয়া হলো, তো মশলাটা ভালো করে কষতে হবে, পরবর্তীকালে আরেকটু চিনি দিতে হবে, যেহেতু আমরা মিষ্টি মিষ্টি করে মুগ ডালের খিচুড়িটা বানাচ্ছি। তো দেখো মশলাটা ভালো করে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো এদিকে ভাতটাও খেয়াল রাখছে মা, ভাতটাও খেয়াল রাখতে হবে সিদ্ধ হয়েছে কিনা চালটা। তো আবার চাপা দিয়ে দিল। তো দেখো এদিকে মশলাটাতে অ্যাড করে দিয়েছে ধনে পাতা। তো বুঝতেই পারছো মশলাটা একদম হয়ে গেছে, মশলাটা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে, রঙটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবার দেখো এদিকে চালটা ফুটে এসেছে বলে মা ডালটা এতে অ্যাড করে দিচ্ছে। তো একটু ভালোভাবে ঘেঁটে দিতে হবে, চালে ডালে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো এবার আলুগুলো অ্যাড করে দিচ্ছে।
তো ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, ঘাঁটতে থাকতে হবে। দেখো দেখে নিচ্ছে চাল ডাল সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখো মা দেখিয়ে দিচ্ছে চাল ডাল দুই ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তার মানে এবার মশলাটা অ্যাড করার সময় হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছে তাই মশলা। তো এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছে, ওই কড়াইতে একটু জল দিয়ে জলটা দিয়ে দিচ্ছে। তো ভালোভাবে নাড়তে থাকতে হবে, ভালোভাবে ওপর নিচ যাতে মশলাটা মিক্স হয়ে যায়, ভালোভাবে মিশে যায়, তাই নাড়তে হবে। তো এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তো আবার ও একটু চিনি দিয়ে দিচ্ছে। তো বলেইছিলাম প্রথমে, পরবর্তীকালে আর একটু চিনি যোগ করতে হবে। দেখো আর চার চামচ মতো চিনি দিয়ে দিচ্ছে। একটু মিষ্টি মিষ্টি হলে মুগ ডালের খিচুড়ি খেতে ভালো লাগে। তো বন্ধুরা বলে রাখি যে এই চালটাই যদি তোমরা গোবিন্দভোগ চাল ইউজ করো, এই রেসিপিটি ফলো করেই তোমরা গোপালের খিচুড়িও বানাতে পারবে। তো আমরা খুব সহজ পদ্ধতিতে খিচুড়িটা বানিয়েছি, খুব ঘরোয়া উপকরণে। দেখো মা ভালো করে নাড়াচাড়া করছে, যাতে ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার একটু চেখেও দেখে নিতে হবে, আর একভাবে মাঝে নাড়াচাড়াটা করে যেতে হবে, কারণ যাতে নিচটা কামড়ে না যায়। তো দেখো খিচুড়িটা হয়েই এসেছে, তাই ফুলকপিটা মা দিয়ে দিচ্ছে। তো দেখো আলুগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এবার রান্না প্রায় শেষের পথে, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো এবার শাহি গরম মশলা ছড়িয়ে আর একটু নাড়াচাড়া করে দেবে, তারপরেই হয়ে গেল রেডি খিচুড়ি। গরম গরম খেতে সে মাছ ভাজার সঙ্গেই খাও, ডিম ভাজার সঙ্গেই খাও, আর বেগনি ভাজার সঙ্গে বা পাঁপড় ভাজার সঙ্গে। বৃষ্টির দিনে খিচুড়ি হলে আর কোনো কথাই হবে না। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গোটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।